রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, তোমার শাহী দরবারে আমরা গুনাহগার, খাতাকার, পাপী হাত পেতেছি। আল্লাহ, তুমি দয়া করে ইয়া আল্লাহ আমাদের হাত খালি হাতে ফিরাইয়া দিও না।
আমিন।
আল্লাহ, তোমার মাগফিরাত দ্বারা ভরে দাও। ইয়া আল্লাহ, তোমার রহমত দ্বারা আমাদের হাত ভরে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, তুমি দয়া করে আমাদের সকলের হাজাত, মাকসাদ, নিয়তগুলি তুমি পুরা করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, যে যে মকসদে নিয়তে দোয়া চেয়েছে, যে যে মকসদে নিয়তে আল্লাহ তোমার শাহী দরবারে হাত পেতেছে, ইয়া আল্লাহ, তুমি দয়া করে আমাদের সকলের হাজাত, মাকসাদ, নিয়তগুলি তুমি পুরা করে দাও।
আমিন।
এ আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে, এ আল্লাহ তাদের সন্তান আদি নাই, এ আল্লাহ তোমার অসীম খাজানা থেকে তাদেরকে সন্তান দান করে তাদেরকে আল্লাহ শুকর গুজার বান্দা বানিয়ে দাও। এ আল্লাহ, অনেকে অসুস্থ দেশে বিদেশে, এ আল্লাহ পেরেশান, তাদেরকে হেফাজতের ফয়সালা করো, শেফা আজলা সেহতে কামেলা তুমি দান করো। এ আল্লাহ, দেশে বিদেশে অনেকে আল্লাহ বিপদগ্রস্ত, আল্লাহ জেলে আছে, তাদেরকে মুক্তির ফয়সালা তুমি করে দাও।
আমিন।
এ আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, অনেক পরীক্ষার্থী দোয়া চেয়েছে, আল্লাহ তুমি দয়া করে তাদের পরীক্ষায় কামিয়াবি দান করো, সফলতা দান করো।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ তোমার বান্দারা আমাকে মহাব্বত করে আমার প্রতি নেক ধারণা দেয়।
আমিন।
ইয়া আল্লাহ, তোমার বান্দাদের মহাব্বতের যোগ্য আমি নই, নেক ধারণার যোগ্যতা আমার মধ্যে নাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে ক্ষমা করে দাও। এ আল্লাহ, তোমার বান্দাদের হাজাত, মাকসাদ, নিয়তগুলি তুমি পুরা করে দাও। এ আল্লাহ, তোমার এ আল্লাহ তুমি আলিম বিজাতিস সুদূর, তুমি বিকুল্লি শাইইন আলিম। এ আল্লাহ, সকলের অন্তরের খবর তুমি জানো। এ আল্লাহ, কে কি নিয়তে তোমার শাহী দরবারে আমরা হাত পেতেছি, আল্লাহ তুমি সব জানো। আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলের হাজাত, মাকসাদ, নিয়তগুলি তুমি পুরা করে দাও। আল্লাহ, নিয়তগুলি তুমি পুরা করে দাও।
আমিন।
এ আল্লাহ, এই দুনিয়ার সীমিত জীবন, এই দুনিয়ার সীমিত জীবনের উপর দুঃখ কষ্ট আল্লাহ বিপর্যয়ের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, সবর করার তৌফিক দান করো। মৃত্যুর পরে কষ্ট দিও না।
দুনিয়ার কষ্টের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দাও আল্লাহ। মৃত্যুর পরে কষ্ট দিও না, কবরে কষ্ট দিও না, হাসরে কষ্ট দিও না, বরজখে কষ্ট দিও না, পুলসিরাতে কষ্ট দিও না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, জীবনের সব গুনাহ থেকে মুক্ত করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, অনেকে না বুঝে ঋণ করে বিপদগ্রস্ত হয়ে গেছে, ইয়া আল্লাহ তাদেরকে ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও, ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, অনেকে মামলা মোকদ্দমায় আক্রান্ত হইয়া বিপদগ্রস্ত হয়ে গেছে, ইয়া আল্লাহ তুমি সকলের হেফাজতের ফয়সালা। আল্লাহ আমাদের মৃত মা বাপ, আত্মীয় স্বজন, ভাই বেরাদর যারা তোমার হুকুমে অনন্তকালের জগতে চলে গেছে, যেখানে আমরাও যে কোনো মুহূর্তে চলে যাব, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও, সবার কবর জান্নাতের বাগান বানায় দাও, জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহ তোমার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের দোয়া কবুল এবং মঞ্জুর করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।